আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে স্বাগতম all job news and education চ্যানেলে। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিও শুরুর প্রথমে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে ভিডিওর বিষয় হচ্ছে সামরিক ভূমি ও ক্যান্টমেন্ট অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ। এক নজরে নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ। প্রতিষ্ঠানের নাম সামরিক ভূমি ও ক্যান্টমেন্ট অধিদপ্তর। নিয়োগ প্রকাশের তারিখ ছয় ডিসেম্বর দু হাজার চব্বিশ। পদের সংখ্যা একশো দশ জন। বয়সসীমা আঠারো থেকে তিরিশ বছর। চাকরির ধরন সরকারি চাকরি। আবেদন শুরু হয়েছে। আবেদনের শেষ তারিখ একত্রিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখে। আবেদন মাধ্যম আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। পদের নাম প্রভাষক, ইতিহাস একটি, ইসলাম শিক্ষা একটি, ইংরেজি একটি, রসায়ন একটি, গণিত একটি, পরিসংখ্যান দুইটি, যুক্তিবিদ্যা একটি, ভূগোল একটি, মনোবিজ্ঞান একটি, পৌরনীতি ও সুশাসন দুইটি, বাংলা একটি। পদের সংখ্যা মোট তেরোটি। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে নিম্নলিখিত পদের পার্শ্বে বর্ণিত বিষয় ন্যূনতম two point five two five C G P A সহ স্নাতকোত্তর ডিগ্রি অথবা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বর্ণিত বিষয়ে চার বছর মেয়াদী two point two five C G P A সমমানের স্নাতক ডিগ্রি। পদের নাম প্রদর্শক, জীববিজ্ঞান দুইটি, রসায়ন একটি, পদার্থ একটি। পদের সংখ্যা পাঁচটি। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে নিম্নলিখিত পদের পার্শ্বে বর্ণিত বিষয় ন্যূনতম two point two five C G P A সহ স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রি অথবা সমমান। পদের নাম সহকারী শিক্ষক বাংলা। পদের সংখ্যা দশটি। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম তিনশো নম্বরের বাংলা সহ স্নাতক ডিগ্রি সমমান অথবা বাংলায় স্নাতক অথবা বাংলায় স্নাতকোত্তর ডিগ্রি। পদের নাম সহকারী শিক্ষক ইংরেজি। পদের সংখ্যা ষাটটি। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম তিনশো নম্বরের ইংরেজি সহ স্নাতক ডিগ্রি অথবা সমমান। পদের নাম সহকারী শিক্ষক তথ্য ও যোগাযোগ প্রযুক্তি। পদের সংখ্যা তিনটি। শিক্ষাগত যোগ্যতা কম্পিউটার বিজ্ঞান অথবা কম্পিউটার ইঞ্জিনিয়ারিং অথবা তথ্য প্রযুক্তি বিষয়ে স্নাতক অথবা সমমান অথবা বাংলাদেশি কারিগরি শিক্ষা বোর্ড হতে তিন বছর মেয়াদী ডিপ্লোমা ইন কম্পিউটার সায়েন্স। পদের নাম সহকারী শিক্ষক পাঁচটি। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ডিগ্রি অথবা সমমান বিপিএড ডিগ্রি অথবা সমমান অথবা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ও জুনিয়র ফিজিক্যাল ডিপ্লোমা। পদের নাম জুনিয়র শিক্ষক শারীরিক শিক্ষা চারটি। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমান ডিগ্রি পদের নাম জুনিয়র শিক্ষক ইসলাম ও নৈতিক শিক্ষা, পদের সংখ্যা হচ্ছে পাঁচটি, শিক্ষাগত যোগ্যতা ফাজিল অথবা সমমান ডিগ্রি। পদের নাম জুনিয়র শিক্ষক চারু ও কারুকলা, পদের সংখ্যা দুইটি, শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম two point two five C G P A সহ ব্যাচেলর অফ ফাইন আর্টস বিষয়ে স্নাতক ডিগ্রি। পদের নাম জুনিয়র শিক্ষক, পদের সংখ্যা আটান্নটি, শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম two point two five C G P A সহ স্নাতক ডিগ্রি। আবেদন শুরু হয়েছে, আবেদনের শেষ তারিখ হচ্ছে একত্রিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। এখানে দেখেন অনলাইনে আপনাকে আবেদনের লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে দেয়া থাকবে, সেখান থেকে আপনারা আবেদন করতে পারেন। এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সঙ্গে থাকুন all job news and education চ্যানেলের। ধন্যবাদ সকলকে।